সম্মানিত দর্শক, আজকে এই শুভ সকালে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে নীলফামারী জেলার রামনগর ইউনিয়নের চাঁদেরহাট খামাতপাড়া গ্রামে এসেছি একটি সরু ধানের চাষাবাদ দেখার জন্য। আমরা আজকে সেই যে পোলাওর চাল যে তৈরি করে, যে পোলাওর চাল যে ধানটা হয় উৎপাদন, সেই ধান খেতে আমরা এসেছি এবং সেই ধান ক্ষেতের যে মালিক তার কাছে আমরা জানবো যে উনি কিভাবে এই ধানের চাষটা উনি এই জমিতে করছেন। আসুন আমরা জেনে নেই সে ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম। আছি ইনশাল্লাহ, ভালো আছি।
ভাই আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে নূর হোসেন।
নূর হোসেন, নূর ভাই।
জি।
আচ্ছা নূর ভাই, আপনি এই ধান চাষ করছেন,
হ্যাঁ, এটা আমি বরাবর আগে থেকে আবাদ করি।
আপনি কতদিন ধরে এই ধান চাষ করেন?
এটা আনুমানিক 15 হতে 20 বছর থেকে আবাদ করি।
আনুমানিক 15 হতে 20 বছর ধরে।
হ্যাঁ, এটা পোলাও খাইতে খুব ভালো হয়, এই জন্য খাই, আবাদ করি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এটা এই সুগন্ধি চাল না?
হুম। হ্যাঁ, সুগন্ধি চাল।
ও আচ্ছা আচ্ছা,
যখন এটা ভাঙানো মেশিনে ভাঙা হবে না, সেন উঠে যাবে, সুন্দর পোলাও খাইতে পারো।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই বীজ, এই ধানের বীজ কোত্থেকে সংগ্রহ করছেন?
এটা আমি আজ থেকে 10 বছর আগে নীলফামারী অফিস থেকে নিয়ে আসছি। ওই বীজটা আমি রাখছি ভালো করে যত্নে, আর কোনো মিশাল রাখি না, খুব যত্ন সহিত থই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই যে ধানটা বীজটা আনছেন, এটা বীজটা আনার পরে আপনি এটা কখন এই বীজটা আপনি রোপণ করেন এই যে গাড়ার জন্য?
হ্যাঁ, এটা আমরা ওই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমি বিছনটা ফালাই পানি।
আচ্ছা,
তারপর যখন চারাটা বড় হয়ে যায়, এক হাত চারা হয়, তখন একসঙ্গে এই আমন এটা একসঙ্গে লাগাই, এর সাথে গাড়ি।
মানে আমন ধানের সাথে এই গানটা গাইতে হয়।
হ্যাঁ
এটা কি হয়েছে আপনার যে আমনটা আপনার গান যেটা মোটা ধানটা, ওটার থেকে একসাথে পাকে, এটা দেরিতে পাকে,
হ্যাঁ, এটা কমপক্ষে 15 দিন 15, হ্যাঁ হ্যাঁ, ডিভাইস থাকে এটাকে।
15 দিন ডিফারেন্স থাকে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 15 দিন ডিভাইস থাকে এটা।
তো আপনি কয় শতক মাটিতে এই চারা রোপণ করছেন, এই ধানের চারা?
আমি 8 শতকের মাটি প্রায় গাড়ি তো, তাতে দেখি যে পুরো এক বস্তা বা 2 মণ পার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধানের দাম কীরকম?
দাম 4000 হচ্ছে, 4,500 5,000 টাকা বস্তা।
5000 টাকা পর্যন্ত বস্তা।
এবার তো আরও বেশি হবে ইনশাল্লাহ, এবার ধানের দাম আছে, বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আপনি যখন এই ধানের চাষ করছেন প্রথম, কোনো কৃষি ডিপার্টমেন্ট থেকে বা কোনো কৃষি অফিস থেকে আপনাকে কেউ পরামর্শ দিছে?
জি, পরামর্শ কেউ আসে নাই।
আচ্ছা, হুম হুম হুম,
আমি এটা আবাদ করি তো, কৃষি আবাদ আমি আগে থেকে আবাদ করি, এটা আমার অভিজ্ঞতা আছে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা বেশি সার খায় না তো, অল্প সারে আবাদ হয়, অল্প সারে আবাদ হয়।
মানে অল্প সারেই চাষ হয়। ও আচ্ছা, ও এটা কি আপনি আগে কি গোবর সার দিয়েছেন?
না, গোবর সার দেই নাই।
ওই যে দুইবার সার দিচ্ছি, একটা পটাশ ফসফেট, আর লাস্টে বারে সীমিত সার দিচ্ছি পটাশ, দানাটা যেন ভালো হয়।
অল্প সার মানে? ও আচ্ছা আচ্ছা, মানে পটাশটা দিলে দানাটা পরিপূর্ণ হয় না?
দানাটা দানাটা ভালো হয়, দানাটা ভালো হয়।
আচ্ছা, আপনার এই বিঘা প্রতি কীরকম ধান হয় এটা?
বিঘা পড়তে আনুমানিক যদি ভালো করে আবাদ করতে 6 হইতে 7 বস্তা হবে।
হয়তো 7 বস্তা।
7 বস্তা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই উৎপাদন হয় আর কি।
হুম
আচ্ছা, তাহলে এই ধান আমরা ঘরে তুলে পোলাও খাইতে পারবো না?
হুম পোলাও সুন্দর পোলাও।
আর পোলাও খুব সুস্বাদু হবে। আচ্ছা, এই ধানের আসলে আসল নাম কি?
সুন্দর পোলাও। এটার আমরা সরু ধান করি আর কি, সরু ধান, সরু ধান করি।
সরু ধান। আচ্ছা, এটার কি কোনো আরো জাত আছে? এটা এক জাত?
জাত এটা সঠিক বলতে পারবো না, অনেক জাত আছে, কিন্তু এই ধানটা আমরা সরু ধান বলি।
আচ্ছা, হুম হুম হুম।
ধানটা খুব ভালো, পোলাও খাইতে খুব সুস্বাদু।
ও ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা দেখলাম যে সরু ধান, এটা শুধু আপনার এখানে শুধু এক প্রকার আছে, আর কোনো প্রকার নাই?
না, আমরা এক প্রকার এই প্রকার আবাদ করি, এইটা আবাদ করি প্রতি বছর আমি আবাদ করি।
এক প্রকার আপনি চাষ করেন মানে প্রতি বছর। এই আপনার কাছে আশেপাশে যারা কৃষক আছে তারা কি আপনার এই চিকন ধান বা সরু ধান চাষ করার জন্য পরামর্শ নিতে আসে?
কেউ সাদাটা আবাদ করে আর কেউ এটা। আমার সাথে আরও দুই একজন ফেলাইছে আমার বীজ নিয়ে, পুরো ধান খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তা ওনারা কি পরামর্শ নেয় মাঝে মাঝে আপনার কাছে?
পরামর্শ মাঝে আসে আসে
মানে আপনি চান যেন এলাকারও কিছু লোক আপনার কাছে পরামর্শ নিয়ে এই চিকন ধান বা সরু ধান চাষাবাদ করুক, তাই না?
না, আমি নিজেও, হ্যাঁ, আমি নিজেও কইতে ধানটা খুব ভালো হয়, এটা আবাদ করা খুব ভালো, পোলাও খাইতে সুস্বাদু, সেন ভালো।
ও আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন আপনি যখন এটা কাটেন, এই ধানটা কি কাটার সময় কি ঝরে যায় নাকি?
না না, ঝরবে না, না বোটা খুব শক্ত, 4 দিন 5 দিন শুকায়, শুকায় বা বাড়ি নিয়ে যাই, তারপরে সেই দিনে ডাঙিয়ে দিই, ভালো হয়।
ঝরে না, মানে বোটা শক্ত। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ধানটা শুকিয়ে আবার ভালো করে বস্তায় রাখি দেই, সুন্দর।
এটা ধান আপনি কিভাবে মারেন? মানে ওই মেশিনে মারেন না হাতে হাতে করে পিরাতে?
না, পিড়াতে পিড়াতে হাত দিয়ে পিড়াতে মারবো।
না, হাত দিয়ে। ও আচ্ছা, মানে যাতে করে বীজের কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, সমস্যা নয়।
তাহলে আপনি যে এই ধানটা এখন মানে কিছুদিন পর কেটে ঘর করবেন, যে পিড়ায় ডাঙ্গে যে ধানটা মাড়িয়ে যে আপনি ঘর করবেন, এটা কি এর থেকে বীজ হবে না নতুন করে বীজ কিনতে হবে?
না, আমি এইটাই রাখি, এইটাই রাখি, এইটাই আবার নতুন করে রাখবো সুন্দর করে।
মানে এইটাই নতুন করে এইটাই বীজ হবে।
হ্যাঁ, এইটাই বীজ হবে, আমি এটা যত্ন করে দিয়ে দেবো সুন্দর করে, এইটাই বীজ হবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তাহলে নূর ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের এই সুন্দর সময় দেওয়ার জন্য।
এটাই বীজ হবে।
আমরা আজকে জানতে পারলাম যে এই পোলার চাউলের ধান কিভাবে চাষাবাদ করা হয় এবং আপনি চাষ করছেন এবং আশেপাশে যারা আছে তাদেরকেও আপনি পরামর্শ দিচ্ছেন। মানে আপনার এই কি জানি বলে সুন্দর একটা উদ্দেশ্য এবং সুন্দর একটা মানসিকতা যে আপনার আছে, এই জন্য আমরা আপনাকে অশেষ ধন্যবাদ দিতে চাই। যে এলাকার লোক আপনার দ্বারা উপকৃত হচ্ছে, আর যারা চাষ করছে না তারাও চাষ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছে এবং আমি তাদেরকে আপনি পরামর্শ দেওয়ার চেষ্টা করছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
দর্শক, আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এই যে চিকন চাল, যেটা আমরা বলি পোলার চাল আর কি, পোলার ধানের চাল, এই যে ধান চাষ সম্পর্কে আমরা আজকে জানলাম নূর ভাইয়ের কাছ থেকে। এবং তিনি ৮ শতক মাটিতে এই পোলার চাউলের ধান চাষ করেছে এবং মোটামুটি ৪ হতে ৫ হাজার টাকা এই মন যায় এই ধানের। তোমরা আজকে জানতে পারলাম যে এই ধান চাষ করে মোটামুটি লাভবান হওয়া যায় এবং এই ধান যারা চাষ করে চাষেরও যথেষ্ট সুবিধা রয়েছে, যা মানে খুব একটা সার লাগে না, অল্প সারে এই ধান চাষ করা যায়। তা আসুন আমরা যারা গ্রামের কৃষক আছি, আমরা প্রত্যেককেই একটু করে হলেও এই চিকন ধান চাষ করতে পারি, অল্প খরচে লাভবান হতে পারি। সেই জন্য আমরা আসুন এই ধান চাষ করে উদ্বুদ্ধ হই এবং উৎসাহিত হই। সেই সাথে আমি ধন্যবাদ দিতে চাই আজকে এই নূর ভাইকে, যে উনি আমাদেরকে সময় দিয়েছেন সুন্দর করে এই ধান সম্পর্কে জানার জন্য। উনি কিভাবে বীজ রোপণ করেছেন, কিভাবে বীজ পেয়েছেন, কোথার থেকে পরামর্শ পেয়েছেন, সম্পূর্ণ আমরা জানতে পেরেছি। এবং আমরা আরও জানার চেষ্টা করব বিভিন্ন কৃষকের কাছ থেকে এই ধান সম্পর্কে, বা বিভিন্ন আরও ধান আমরা হয়তো দেখতে পাবো, সেই ধানের উৎপাদন কীভাবে হয়, চাষাবাদ কীভাবে হয় সেটা আমরা দেখব। দেখে শুনে আমরা যেন নিজেরাও নিজের একটু জমি থাকলেও সেখানে আমরা চাষাবাদ করতে পারি এবং সেটাকে আমরা সুন্দরভাবে যত্ন করে আমরা ঘরে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো না কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ সবাইকে।